মোচপোল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়কে দিবা বিভাগ থেকে প্রাতঃকালীন বিভাগে রূপান্তরিত করা হলো। অভিভাবকদের দীর্ঘদিনের দাবি ছিল এই বিদ্যালয়কে সকালে করার জন্য। ইতিমধ্যে এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, উত্তর 24 পরগনার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান সাহেবের কাছে অনুমোদন চেয়ে চিঠি দিয়েছিলেন। অবশেষে অনুমোদন আসে। 4 জানুয়ারি এক সুন্দর বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘোষণা করা হয়, 5 তারিখ 2024 থেকে মোচপোল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়কে প্রাতঃকালীন বিদ্যালয়ে রূপান্তরিত করা হলো। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষ। উপস্থিত ছিলেন সংসদ চেয়ারম্যান দেবব্রত সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, দাদপুর পঞ্চায়েত প্রধান মনিরুল ইসলাম, উপপ্রধান আব্দুল হাই, বিশিষ্ট সমাজসেবী রেজাউল করিম ঝন্টু, স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও এলাকা
ওঠে যখন দেখবেন সেখানকার গার্জিয়ানদের একটা উচ্ছ্বাস বা আনন্দ বা একটা উদ্দীপনা থাকে আলাদা করে, এবং ছেলেমেয়েদের পড়াশুনো, তাদের মান, পড়ার মান, বিদ্যালয়ের পরিকাঠামো সব মিলিয়ে কিন্তু মোচপোল অনেকটা এগিয়ে। আমি এখানে আসার পরে সেটা আরও ভালোভাবে বুঝতে পেরেছি এবং সেই জন্য আমি ঘোষণাটা করেছি মডেল স্কুল।
এই মর্নিং স্কুলের গুরুত্বটা যদি আপনি বলেন।
মর্নিং বিদ্যালয় আপনাকে আমি যেটা বলতে পারি যে ছেলেমেয়েরা সকালবেলা উঠে যদি বিদ্যালয়ে আসে, পঠন পাঠন দেখুন, শান্তিনিকেতনে আপনারা জানেন আমাদের মানে একেবারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে পাঠশালা, যেটা আমাদের আদি পাঠশালা, সেখানেও কিন্তু খুব সকাল সকাল একেবারে ভোরের সঙ্গে সঙ্গে শুরু হতো। সেই পরম্পরা রেখে যদি আমরা বিদ্যালয়গুলোকে, মানে বিশেষত গ্রামের দিকে রয়েছে কিছু বিদ্যালয় যারা চাইছে, তাদেরকে যদি আমরা এটা করতে পারি সেটা খুবই সুন্দর হয় এবং ছেলেমেয়েদের শারীরিক মানসিক গঠন সব দিক থেকে এবারে খুব সুন্দর একটা ব্যবস্থা।
এই যে বারাসাত ব্লক টুর ভিতরে মডেল স্কুল এবং মর্নিং স্কুল
আমি তো বললাম আপনাকে যে মডেল স্কুল হতে গেলে যে যে পরিকাঠামো গুণ থাকা দরকার সেটা এই মোচপোল প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে। তো এখানকার গার্জিয়ানদের কিন্তু সেই সম্ভাবনাটা রয়েছে, সেটা তারা রক্ষা করবেন।
এবং মর্নিংয়ের পাশাপাশি ইংলিশ মিডিয়ামও বললেন।
হ্যাঁ, ইংলিশ মিডিয়াম আমরা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমরা বলবো এবং আশা করি উনি যেমন অন্য অন্য জায়গায় ইংলিশ মিডিয়ামের জন্য প্রস্তাব পাস করছেন বিকাশ ভবন থেকে, উনি যথেষ্ট হেল্প করছেন, তেমনি এখানেও উনি করবেন, আমি আশাবাদী।
আপনার নাম?
দেবব্রত সরকার, চেয়ারম্যান।
দেখুন, এটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে বাচ্চারা আসে, এসে তারা শিক্ষা উপার্জন করে নিয়ে যায়। যে আজকের যারা শিক্ষক শিক্ষিকারা আছে মোচপোল স্কুলে, প্রত্যেকটা স্কুল কিন্তু মোচপোলের মতন হওয়া দরকার। কারণ মোচপোলে স্কুলে যে আমাদের প্রধান শিক্ষক আমাদের কুতুব স্যার আছেন, বাস্তবেই আমাদের অব স্যার, কুতুব স্যার, এনারা এবং আরও এখানকার যারা টিচার আছেন ওনারা কিন্তু আমাদের কাছে যান, গিয়ে যে কোনো জিনিসের দরকার পড়লে ওনারা যান, যতটুকু আমাদের সাহায্য করার মতো আমরা আলোচনা করি।
এবং সেখানে দেখি, কিন্তু স্যার সেদিনকে গিয়ে বলছিলেন, ম্যাডাম আপনি যাবেন ওখানে গিয়ে দেখবেন যে আমাদের স্কুলটা আমরা কিভাবে সাজিয়েছি, কারণ যে এখানে স্কুলের ছেলে মেয়ে প্রচুর ছেলে মেয়ে এখানে আছে, অন্য অন্য জায়গায় ছেলে মেয়ে কম আছে, কিন্তু মোচপোল স্কুলে ছেলে মেয়ে বেশি আছে। একটু আপনি গিয়ে একটু দেখবেন। এখানে এসে সত্যি আমার আনন্দ লাগছে, গর্ববোধ হচ্ছে যে শিক্ষা মানুষকে পথ দেখায়, শিক্ষা মানুষকে এগিয়ে নিয়ে যায়। আজকে শিক্ষা আছে বলে মানুষ আজকে ইঞ্জিনিয়ার হতে পারছে, আজকে ডাক্তার হতে পারছে, বৈজ্ঞানিক হতে পারছে। আজকে অনেক এই শিক্ষা কিন্তু মানুষকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
স্কুলের দাবি মেনে, বাচ্চাদের দাবি মেনে আপনার
না, এটা তো দেখুন, এটা তো দরকার, দরকার বলে এখানকার মানুষ যারা আর কি দায়িত্বে আছেন, আমাদের শিক্ষকরা আছে, শিক্ষিকারা আছেন, তারা বলেছে নিশ্চয়ই আমি আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমি একটা কল দেবো, এখানে কথা দিয়ে গেছে।
ধন্যবাদ।
আমি এসআইএস দত্তপুকুর সার্কেল, মানে এইটা বিগত বছরে আমাদের মাস্টারমশাই এখানকার এইচটি আমাদের কুতুব সাহেব, উনি আমাদের কাছে গিয়েছিলেন। এখানকার অনেক কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলোকে সামনে রেখে আমরা যদি দিনের বেলা ডে টাইমে স্কুল চালাই তাহলে সেইভাবে আমরা সেই সাফল্যতা অর্জন করতে পারছিলাম না, সেইভাবে যে টিচিং যে ক্যাপাসিটি সেভাবে আমরা এখান থেকে তৈরি করতে পারছিলাম না। তো আমরা অনেক কিছু ভেবে সেইটা আমরা চেয়ারম্যান সাহেবের কাছে আবদার জানাই এবং আমি ফরওয়ার্ড করি। বিগত এক বছর ধরে আমাদের এই প্রচেষ্টা চলছে এবং তা আজকে সম্পন্ন হলো।
প্রাথমিক পরিকল্পনা কিছু?
হ্যাঁ, এই স্কুলটাকে আমরা এখন আপাতত একটা বছর আমি মনিটরিংয়ের মধ্যে রাখবো, একদম নিজের নজরদারির মধ্যে রাখবো। স্কুলের ডেভেলপমেন্ট শুধু মর্নিং করলে হবে না, এটাকে ধরে রাখার ব্যবস্থা করতে হবে আমাকে, এবং সেই জন্য নিয়মিত ভিজিট চলবে এই স্কুলে। এবং শুধু তাই নয়, ভিজিটের মাধ্যমে আমি দেখে নেবো এখানে কী কী ল্যাকুনা আছে, কী কী অভাব অভিযোগ আছে এবং কোথায় কোথায় ফাঁক ফোকরগুলো আছে। এইগুলো দেখে সেগুলোকে আমি টিচারদেরকে আলাদাভাবে কোচিং করিয়ে কীভাবে কোন কোন জায়গাগুলো আরও ছাত্রদের কাছে ছাত্র দরদি হওয়া যায় এবং পরিবেশকে আরও পরিবেশ বান্ধব শিক্ষা ব্যবস্থা করা যায়, সেই সমস্ত কিছু আমার নজরে থাকবে। এবং সেই সমস্ত কিছু যদি ঠিকঠাক করতে পারি, সেই তার পরবর্তীকালে আমরা আবারও একটু এগিয়ে যাবো যে এটাকে ইংলিশ মিডিয়ামের দিকে আমি করতে পারি কিনা। কারণ একটা ইংলিশ মিডিয়াম তো করতে হবে না, সেখানকার পারিপার্শ্বিক পরিস্থিতির কথা আমাকে বিচার বিবেচনা করতে রাখতে হবে। যদি আমি দেখি মনে করি যে সেই জায়গায় এসে পৌঁছেছে স্কুলটা, শুধু তাই নয়, এখানকার কিছু কিছু সমস্যা আছে সেগুলো ওভারকাম করার চেষ্টা করা হচ্ছে। যেমন এখানকার একটু আমাদের গার্ডেন একটা ভালো, আর একটু ভালো গার্ডেন দরকার, হ্যাঁ, আরও একটু সুপেয় জলের ব্যবস্থা করতে হবে, হ্যাঁ, কিছু কিছু সমস্যা আছে, আরও বিল্ডিং দরকার আমার, ঠিক আছে, আরও আমার লাইব্রেরি বাড়াতে হবে। এই সমস্ত জিনিসগুলো আমি যদি ঠিকঠাক হয়েছে তখন আমরা আরেকটু উন্নত পর্যায়ে এগোবো।
আপনার নাম আর দেখবেন
আমি Amit Mondal, sub inspector of school, Duttapukur circle.
কি বলবেন?
হ্যাঁ, পজিটিভ অর্থে নেগেটিভ অর্থে থেমে গেল মানে, থেমে যাওয়া মানে তো ক্ষতি,
দৌড়াদৌড়ি থেমে তোমার সাকসেস হলে না।
সাকসেস। এটা সিংহভাগ কৃতিত্ব প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদের। আমরা শুধু ক্যাটালিস্ট, অনুঘটকের কাজ করেছি।
এই যে প্রচেষ্টাটা সফল হয়ে কাল থেকে,
দেখুন, পৃথিবীর প্রত্যেক সিস্টেমেই কিন্তু মানে একটা এক একভাবে অভ্যস্ত হয়ে গেছে। নতুন যেটা আসছে তো সেটাতে কয়েকদিনের মধ্যে অভ্যস্ত হয়ে পড়বে, এতে সমস্যা হবে না। আর এটা সাধারণত আমাদের চিকিৎসা বিজ্ঞান বলে সকালবেলা কোষগুলো খুব সজীব থাকে, ওদের টেক করার ক্ষমতা খুব বেশি। তো সকালবেলা যেটা ওদের দেওয়া হবে, যে শিক্ষাটা লেসনটা দেওয়া হবে, সেটা অধিকতর ভালো। আমি এটা একজন শিক্ষানুরাগী হিসেবে আমার মনে হয় যে এটা খুব একটা পজিটিভ সিদ্ধান্ত। ডিপিসি চেয়ারম্যান সাহেব তিনি নিজেও এখানে অ্যানাউন্স করেছেন যে আরও আরও ভালো কিছু অ্যাসিস্ট্যান্ট এখানে দেওয়া হবে। তো সব মিলে আমার মনে হয় এই স্কুলের সাফল্য আরও বাড়বে, এখান থেকে আরও ভালো ভালো ছেলেমেয়ে উঠবে। এটা আমাদের প্রাথমিক লক্ষ্য। শুধু তো পাশ করলেই হবে না, সমাজের একটা বিশিষ্ট জায়গা ধরে থাকতে হবে। সেই গড়ার লক্ষ্যে আমি আশা প্রকাশ করব যে আমাদের যে টিচার সার্কেল আছে তারা সবাই মিলে এই কন্ট্রিবিউশনটা করবেন। এটা খুব স্বাভাবিক, তাদেরও মনে হয়েছে যে এইখানকার এনভায়রনমেন্ট, তাদেরও কিছু অবদান থাক, এবং তারা যেটা বলেছেন অন্তর থেকেই বলেছেন, সেটা হলেই ভালো, আরও ভালো হবে। আগামী দিন তাদের কাছে আরও আমাদের ডিমান্ড থাকবে। তারা প্রশাসনের চেহারায় রয়েছেন, অবশ্যই তাদের মনে হয়েছে যে অ্যাপ্রোপ্রিয়েট না হলে দেওয়া যায় না, তাদের মনে হয়েছে এটা অ্যাপ্রোপ্রিয়েট, তারা দেবেন। Thanks, তাদেরকে অবশ্যই ধন্যবাদ।
সত্যি এটা আমাদের স্বপ্ন ছিল, আজকে সেটা বাস্তব হলো। আমরা অনেক দিন ধরে ফেস করেছি বিভিন্ন রকম সমস্যা নিয়ে শিক্ষা ক্ষেত্রে। 2016 সালে আমরা বারাসাত ব্লক 2 এর প্রথম স্থান অধিকার করি সব স্কুলের মধ্যে কম্পিটিশানে। 2017 সালে আমরা নির্মল বিদ্যালয় পুরস্কার পাই জেলার মধ্যে পজিশন নিয়ে। 2018-তে আমরা জেলা সেরা স্কুল হয়ে মোচপোল এফপি স্কুল শিশু মিত্র পুরস্কার পাই, মহাজাতি সদনের শিক্ষামন্ত্রীর হাত থেকে আমরা এই পুরস্কার পাই। তারপরে আমরা যামিনী রঞ্জনের জন্য মানে কম্পিটিশানে থাকি, সেখানে প্রতিযোগিতায় থেকে আমাদের শুক্রবারে প্রতিযোগিতা, এখানে তারা প্রতিনিধিরা এসেছিলেন ইউনিসেফ থেকে। সেক্ষেত্রে শুক্রবারে পাশে মসজিদ থাকায় নামাজেরও এ হচ্ছিল, ওনাদেরও একটা সাজেশান ছিল। আর রমজান মাস বা অন্যান্য সময়ে বিশেষ করে গরমের দিনে তো বাচ্চাদের আমরা রাখতেই পারছিলাম না। সেইটা আমরা আশা করছি আগামী দিনে এই প্রতিকূলতাকে কাটিয়ে আমরা সুন্দরভাবে এই যে প্রাতঃবিভাগ চালু হয়, শিক্ষার্থীদের অনেকটা ভালো শিক্ষা আমরা দিতে পারবো, অনেক সুন্দরভাবে স্বাস্থ্যসম্মত পরিবেশে আমরা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। যে শিক্ষকরা শুধু সমাজ গড়ার কারিগর নয়, তারা যে সমাজ স্বাস্থ্য সব দিকেই আমরা পারদর্শী হতে পারি সেদিকে আমরা লক্ষ্য রাখব।
আগামীকাল থেকে
না, অ্যাকচুয়ালি আমাদের 2 তারিখ থেকেই আজকে উদ্বোধন ছিল, আমরা এখন মর্নিং, আগামীকাল থেকেই সম্পূর্ণরূপে চালু হচ্ছে।
এই যে প্রাথমিক হলো,
প্রচুর সম্ভাবনা, সেটা আমরা আগামী সেশন থেকেই পেয়ে যাবো। এখনও পাচ্ছি পাশাপাশির স্কুল থেকেই অলরেডি অনেক ছাত্রছাত্রী আমাদের সঙ্গে গার্জেনরা কন্ট্যাক্ট করেছেন যে এখানে ভর্তি হওয়ার জন্যে। আমরা তাদের টিসি নিয়ে আসার অনুরোধ করেছি, হয়তো কালকেই দেখব অনেক স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য চলে এসেছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মোহাম্মদ কুতুবুদ্দিন, প্রধান শিক্ষক, মোচপোল এফপি স্কুল, দত্তপুকুর চক্র, বারাসাত 2। আমি আমাদের স্কুল বিদ্যালয়ের পক্ষ থেকে মাননীয় দেবব্রত সরকার মহাশয়, চেয়ারম্যান ডিপিএসসি নর্থ 24 পরগনা, শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় এবং সর্বোপরি আমাদের সম্মানীয় এবং স্নেহের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং পাশাপাশি গ্রামবাসী এবং ইফতিয়ার সাহেবকেও আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।